তাহলে পিয়া, অনেক তথ্য চলে আসছে আমার পাশে, অনেক তথ্য চলে আসছে তোমার বিষয়ে, তোমার husband অভির বিষয়ে। কিন্তু কোন কোন জায়গা থেকে কি খবর আসছে সেগুলো নিয়ে আমি ভিডিও করব না, কারণ যেটা সত্যি, যেটা মানে তোমার ভিডিওতে আমি দেখেছি। দেখো, আমরা কন্ট্রোভার্সি করি, তুমি কন্টেন্ট দাও, সেই কন্টেন্টের আধারে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। তো আমাদের কাজই সেটা, যে তোমার চ্যানেলের মধ্যে তুমি কি কি ভুল করেছো, কি কি মিথ্যা কথা বলেছো, কি কি সত্যি কথা বলেছো, সব আমরা এইভাবে চোখ দিয়ে মানে কেড়ে নিয়ে আসার। তো সেটার ভিত্তিতেই আমি আমি কথা বলবো আজকে। তো চলো, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বলে না যে অল্প বিদ্যায় ভয়ঙ্করী, জুতারে বলে আলমারি। তো পিয়ার কথা হয়েছে এটাই। হ্যাঁ পিয়া, আমি বলতে আজকে বাধ্য হয়েছি, আমি আজকে বলতে বাধ্য হয়েছি, তুমি যে ওভার স্মার্ট দেখিয়ে যাচ্ছ, হয়তো তুমি ওভার স্মার্ট হয়ে মানে বেশি হয়েছ, না হলে তুমি একদমই ওই গ্রামের পরিবেশেরই প্রিয়া, কিন্তু এই টাউনে এসে ওভার স্মার্ট আমাদেরকে দেখানোর জন্য করে যাচ্ছ, তাই না? তো চলো সবটাই বলবো আজকে প্রিয়াকে নিয়ে। এক নম্বর কথা, প্রিয়া প্রিয়ার স্কুল বাচ্চাকে নিয়ে স্কুল যাবে, তার মধ্যে ওর husband নেই বাড়িতে। ও বলল ওর husband নাকি মানে চুল্লুখুর, ও মানে সেটা তো আমাদেরকে বলেনি, কিন্তু আমরা আইডিয়াতে বুঝেছি যে কি বুঝবো না হলে। ও তো বলেছে যে গ্রামের বাড়িতে থাকার অবস্থা তো ও এরকম এক দুদিন বাড়িতে ছিল না, আমি তোমাদেরকে বলিনি, ন বছর ওর সাথে আমি এভাবেই কাটিয়েছি। তাহলে কি বিশ্বাস করব বলো তো? তাহলে আমরা কি বিশ্বাস করব? ও যদি বলে যায় যে ন বছর ওই এইভাবে কাটিয়েছে, তাহলে আজকে এই বিপদের সময়, আজকে এই বিপদের সময় ও এইভাবে নিজের হাজব্যান্ডকে এইভাবে ঘর থেকে বের করে দিতে পারে? কখনো না, কখনো না। আর ও যে ওর husband যে ওই বাড়িতেই রয়েছে, ওর ফ্ল্যাটেই রয়েছে, সব এক এক করে আমি তথ্য তোমাদেরকে দিয়ে দেব, এক এক করে তথ্য আমি তোমাদেরকে দিয়ে দেবো। বললাম না পিয়া কিভাবে প্রচুর চালাক না, ওই অনেক চালাকি করেছে, অনেক চালাকি করেছে। ওর সাপোর্টে আমি না আগে অনেক কথা বলেছিলাম, সত্যি কথা বলেছি, ওকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন আর চালাকিগুলো নিতে মানে নেওয়া যায় না।
নিজের ছেলেকে স্কুল নিয়ে যাবে, ছেলেকে বলল, আমাদের সামনে ক্যামেরা খুলে বসলো, ফাইল দেখানো হয়েছে, মানে যা যা নিতে হবে, টিসি, বারে বারবার একটাই কথা বলে, টিসি আনা হয়নি স্কুল থেকে, টিসি আনা হয়নি, টিসি না আনলে স্কুলে ভর্তি করানো হবে না। আরে বাবা, তুমি যখন জানো টিসি ছাড়া স্কুলে ভর্তি নেবে না, তুমি যে আগে গ্রামের বাড়িতে গিয়েছিলে তখন কেন আনে নাই, তখন কেন নিয়ে আসো না টিসি? বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে যাচ্ছ, স্কুল স্কুল স্কুল, কান ধরে গিয়েছে। তারপরে সিবিএসই, এ C B S E, C B S E board, C B S E board স্কুলের বাচ্চাকে পড়াবে নাকি হাম মানে কি, মানে একটা বড় একটা মানে কোন লন্ডনের স্কুলে ভর্তি করাবে? এ সিবিএসই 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 বলে মানে মাথা খেয়ে নিচ্ছ। আরে সিবিএসই তোমায় তুমি আমাদেরকে দেখিয়েছো ঠিক রয়েছে, কিন্তু এটা সিবিএসই বোর্ড নয়, এটা এখনও হয়তো হয়তো মানে শিওর এটা সেবা বোর্ড। তো এই সেবা বোর্ডটা সিবিএসই করার জন্য মানে হয়তো তারা পারমিশন চেয়েছে, এখনও পারমিশন পায়নি, এখনও ওদের অর্ডার আসেনি এটা সিবিএসই বোর্ড করার জন্য। তারা খালি জাস্ট ফর্মে লিখে দিচ্ছে। আর অনেক স্কুলে এরকম হয়, মানে সিবিএসই মানে অনেক বাচ্চাদেরকে না এখনও পড়া, বেশিরভাগ বাচ্চাদেরকেও না সিবিএসই কোর্স পড়ানোর জন্য মা বাবা বেশি মানে আগ্রহ হয়। তো সেই জন্য মানে এই স্কুলটা যদি সিবিএসই হয় তার জন্য স্টুডেন্টকে নেওয়ার জন্য এখানে তখন ফর্মটা আমাদের লেখা হয় যে সিবিএসই বলে। এই সিবিএসই সিবিএসই বলে একদম মানে মাথা খেয়ে নিচ্ছ প্রত্যেকটা ভিডিওতে। তারপর আমি বলছি যে যখন আয়ুষকে বলা হয়েছে যে আয়ুষ আজকাল থেকে স্কুল যেতে হবে, আজকাল থেকে তুমি রোজ ভালো ছেলে হবে, মানুষের মতন মানুষ হবে, খালি ইংলিশ বললে বললে হবে না, খালি ইংলিশ বললে উচ্চ শিক্ষা হয় না, ভালো শিক্ষা হয় না, হ্যাঁ ভালো মানুষ বনতে হয়। তাহলে আমি সেটাও বলবো, তোমার বাচ্চাকে সেটাও বলবে যে আয়ুষ আমার মতন কিন্তু মিথ্যাবাদী হবে না, হ্যাঁ তুমি আমার মতন মিথ্যাবাদী হবে না, তুমি সত্যবাদী হবে। আয়ুষকে কথাটা কেন বললে না, কেন বললে না আয়ুষকে কথাটা যে তুমি মিথ্যাবাদী হবে না, হ্যাঁ আমার মতন সত্যবাদী হবে, হ্যাঁ। তারপর তোমার যে সাজগাছ, বা আমি তো মাথায় হাত দিয়েছি তোমার সাজগাছ দেখে। তুমি স্কুলে যাচ্ছ না কোনো পার্কে না কোনো হোটেলে? ও না না, তুমি তো হোটেলেই গিয়েছিলে, হোটেলে তো ভাত খেয়েছো না বসে বসে। তো সেই জায়গাতে আমি বলেছি প্রিয়া, তুমি যে কোন জায়গাতে কোন ড্রেসটা পরতে হয় সেটাও জানো না, ওভার স্মার্ট, ওভার স্মার্ট কাকে দেখাও?
তুমি যে এই প্যান্টটা পরেছো, প্যান্ট আরও দেখলাম সোয়েটার, একটা চুন্নি নিয়েছো, এই প্যান্টটা পরেছো, সেদিনকেও আমি তোমাদের তোমাকে একটা ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, সেই জন্য আমি সকালবেলা নাইটিটা চেঞ্জ করে প্যান্ট পরে নিয়েছি। তার মধ্যে এই লুজ প্যান্ট, এই লুজ প্যান্ট ঠান্ডা দিনে কেউ পরে? আচ্ছা যাই হোক, তোমার এটা নিজের এটা, কিন্তু স্কুলে স্কুলে গিয়েও কেউ প্যান্ট পরে? তোমার তুমি কি লন্ডনে লন্ডনে থাকো? লন্ডনে বাস করো? তুমি কি লন্ডনে লন্ডনে গিয়েছো? এখন লন্ডন থেকে তোমার ছেলে লন্ডনে স্কুলে ভর্তি করাবে ছেলেকে? কোন জায়গাতে কোন ড্রেস পরাতে পরতে হয় সেটা জানো না? তার মধ্যে তুমি ভালো করে জানো, তুমি স্কুলে যাওনি সেদিন, তুমি সেদিন স্কুলে যাওনি। তোমার কি এতটুকু কি তোমার মাথাতে নেই? তুমি কি এতটুকু বুদ্ধি নেই যে তুমি স্কুলে যাওয়ার আগে তুমি স্কুলে কনফার্ম হয়ে নেবে যে তোমার স্কুল বাচ্চার স্কুল খোলা রয়েছে কি না? কারণ এখন ডিসেম্বরে উইন্টার সিজন, তার মধ্যে স্কুল এই ডিসেম্বরে সবারই মানে কম থেকে বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, না তিরিশ তারিখ না, দুই তিন তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকে। তো সেই জায়গাতে তুমি ভালো করে জানো স্কুল বন্ধ। তুমি আমাদেরকে ফাইল দেখিয়েছো ঠিক, কিন্তু সেগুলো তুমি হয়তো কোনো জায়গায় জেরক্স করার জন্য তুমি বের হয়েছো, জেরক্স করার জন্য তুমি বের হয়েছো সেই ফল ফাইলগুলো নিয়ে। তারপর তুমি দেখ আমাদেরকে দেখিয়েছো যে হোটেলে গিয়েছো, খাওয়া দাওয়া করলে, মানে আয়ুষকে আয়ুষকে ভাত মানে দেখলাম দিয়েছো ভাত খেতে, মানে খাইয়ে খেয়ে দিয়েছো, খাওয়াইয়ে দিয়েছো। আর তারপর তুমি বললে আমি আমি খেতে পারিনি, আমি অল্প ভাত খেয়েছি, তারপরে চলে আসছি। তারপর আমি বলবো তোমাকে, আমি এই কথাটা তোমাকে আমি প্রশ্ন করছি, তুমি উত্তর দিবে আমাকে। আর প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো আমাকে, যেই মানে মা, যেই মানে মানে যে যারা প্রেগনেন্ট হয় তারা এই অবস্থাতে সিঁড়ি এইভাবে বারবার উঠানামা করতে পারে? তোমরা বলো তো। যখন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠেছিল তখন নিচের থেকে ক্যামেরাটা কে করেছিল? সম্ভব এত মানে সম্ভব হয় একবার সিঁড়িতে উঠে আবার নিচে নামে ক্যামেরাটা ফিট করে রেখে, তারপরে কেন ওই ক্যামেরাটা রাখার জন্য আবারও ঘরের থেকে গিয়ে স্ট্যান্ডটা নিয়ে আসতে হবে, স্ট্যান্ডটা নিয়ে রেখে তারপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে। এত তো মানে এনার্জি থাকে না এই অবস্থা মার। তো সেই জায়গাতে কি বোঝা যায়? সেই জায়গাতে স্পষ্ট করে আমরা বুঝে গিয়েছি সেই জায়গাতে ওর husband অভি রয়েছিল। অভি নিচের থেকে ক্যামেরাটা দেখানো হয়েছিল অভিকে যে তুমি ক্যামেরা করো আর তুমি নিজে ক্যামেরার সামনে না আসলেই হবে। তারপর যখন ও নিজে গিয়ে কিচেনে যখন আমাদেরকে আবারও আমাদেরকে ইন্ট্রোটা দিল, যে ইন্ট্রো না সরি, মানে আমাদেরকে আবার দেখিয়েছিল যে কিচেনে কি কি নিয়ে আসছে সবজি টবজি, সেগুলো দেখানো হবে। তো সেই জায়গাতে সে অভি যে ধরেছিল সে মোবাইলটা স্পষ্ট বোঝা গিয়েছে, কারণ ওর ছেলে আয়ুষ মানে এইভাবে বারবার এইভাবে ক্যামেরার দিকে দেখিয়ে এই এরকম করে চোখে ইশারা করেছিল। তো সেই জায়গাতে আমরা কি বুঝবো বলো? তো সেই জায়গাতে আমরা সেটাই বুঝি যে ওর husband বাড়িতেই রয়েছে, কারণ ওর ছেলে ভালো করে জানে যে ওর পাপা আমার পাশেই রয়েছে, নাইলে কিভাবে ক্যামেরার সামনে আয়ুষে এইভাবে এইভাবে করবে। তোমরা কিন্তু যেটা ভালো করে ফলো করবে, এই নাটক করো না। এই নাটক করে নিজে বদনাম হয়ে যাচ্ছ, নিজের হাজব্যান্ডটাকে এত ভোলা ভালা এত ভালো একটা ছেলে, সত্যি অভি কিন্তু খুব ভালো ছেলে, কখনো উঁচা সুরে কথা বলতে আমি দেখি নেই। আর ওই জায়গাতে এখন তুমি নিজের হাজব্যান্ডকে বিক্রি করে, নিজের হাজব্যান্ডকে এইভাবে বদনাম করে তুমি ভিউ কামানোর জন্য এগুলো করে যাচ্ছ। তোমার তুমি এখন ভালো কথা, সব সত্যি কথা বলো, তোমার বাচ্চার জন্য ভালো হবে, তোমার বাচ্চাও ভালো ভালো শিখবে, ভালো পরিবেশ পাবে। কিন্তু না, তুমি সব কিছুতে মিথ্যা কথা বলে বলে তোমার নিজের বাচ্চা, দেখো প্রথম বাচ্চা এত অসুস্থ, প্রথম বাচ্চা এত বড় একটা রোগের সাথে মানে যুঝছে, তো সেই জায়গাতে তুমি নেক্সট বেবি যাতে ভালো হয়, ফ্রেশ হয়, মানে খুব মানে সত্যতার মধ্যে আসে, সেটা চিন্তা করো না কি তুমি এই টাকার পিছনে ভাগা মানে ভাগার জন্য তুমি এই প্ল্যানিংগুলো করে ভিডিওতে তুমি যাচ্ছাতা করে যাচ্ছ, তাই না? তারপর যখন তোমরা ক্রিসমাস সেলিব্রেট করলে, হ্যাঁ, কেক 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 টেক কাটা হয়েছে, তো সে জায়গাতে তোমার ছেলে এক একবার তো মনে দুঃখ দেখি না, যেহেতু সবসময় পাপার সাথে থাকে, পাপার সাথে সব জায়গায় যায়, মার্কেটে যায়, পাপার সাথে সবসময় থাকে, তো সেই বাচ্চাটা কেন বললো না যে মা পাপা আসলো না? বাচ্চাটাকে তো একবার ক্যামেরার সাথে দেখলাম না বলতে যে আমার পাপা নেই, পাপা আসে না, আবার জিদ করতে বা কিছু একটা, সেটাতে কি বোঝা যায় বন্ধুরা? তো চলো, পিয়ার আরেকটা নতুন একটা আমাদের আমার কাছে একটা খবর চলে আসছে পিয়াকে নিয়ে, তো সেটাও আমি মানে ভিডিও করবো না ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি না বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তো সেই ভিডিওটা আমি অতি শীঘ্রই নিয়ে আসবো। তো চলো আজকের মতো এইখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আরও প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো গুড নাইট, বাই বাই।